দেবদার most awaited movie finally finally release করতে চলেছে, যেটার নাম ধূমকেতু। বহু বছর ধরে আটকে ছিল এবং আমি হঠাৎ ইনস্টাটা খুললাম এবং খোলার পরেই দেখি ধূমকেতুর পোস্টার। এবার প্রথমে বিশ্বাস করিনি, এবার সেটা না করারও কারণ আছে যে এতবার ধূমকেতু নিয়ে এত কিছু হয়ে গেছে, এবার সেটা বিশ্বাস করাটা খুব মুশকিল। অনেকবার কথা হয়েছে, এই আসছে, তখন আসছে, অমুক টাইমে আসছে, তমুক টাইমে আসছে। এবার এতবার মন ভেঙেছে, তারপর আমি বললাম যে ভাই আবার সেই কিছু একটা হবে। তারপর দেখলাম যে কার কোথা থেকে এসছে খবরটা, দেখি দেবদা নিজে পোস্ট করেছে। তারপরে ভাবলাম যে না, দেবদা যখন নিজে পোস্ট করেছে তাহলে হয়তো এবার 90% শিওর যে এই সিনেমাটা আসছে 14ই অগস্ট 2025, এবং সেটা ডেটও দিয়ে দিয়েছে। কৌশিক গাঙ্গুলি এটাকে ডাইরেক্ট করছে, দেবদা আছে সঙ্গে শুভশ্রী। এই যে জুটিটা বাংলা আবার ফিরে পেতে চলেছে এবং সেটা কিন্তু বেশ বেশ একটা ভালো খবর। এবং এই সিনেমাটা নিয়ে না বছরের প্রথম থেকে অনেক জায়গায় অনেক কিছু কথা শুনতে পাচ্ছিলাম, কিন্তু ওই যে বললাম এতবার ফেক নিউজ এসছে, এতবার তারা বলেছে আসছে, তারপর আবার আসেনি, আবার পিছিয়ে গেছে, তারপর একটা টাইমে শুনলাম যে হবে না। আজকে পোস্টারটা দেখে না প্রথম কথা বিশ্বাস করিনি, তারপর দেখলাম না দেবদার পেজ থেকে যখন এসছে, দেবদা ইনস্টাগ্রামে ইয়েটা করেছে, পোস্ট করেছে, আরে এবার তাহলে চলো ঠিক আছে। কৌশিক গাঙ্গুলি ডাইরেক্ট করেছে এবং কৌশিক গাঙ্গুলি বলেছিল এটা নাকি দেবদার করা one of the best character, মানে তার পারফর্ম করা one of the best character এখনো অবধি তিনি যে পারফর্ম করেছে। এবার জানি না কত ভালো পারফর্ম করেছে এবং এটা নিয়ে না বাংলার মানুষ হা করে বসছিল। এবার অনেক সময় কি হয়, যখন অনেক সিনেমা অনেক পরে আসে তখন তার ক্রেজটা চলে যায়, কিন্তু এখানে না ক্রেজটা যায়নি। ওই যে দেবদা এবং শুভশ্রীদির যে ফ্যান ফলোয়িংটা, এই যে জুটির ফ্যান ফলোয়িং, তারা ওই ক্রেজটাকে বাঁচিয়ে রেখেছে। কৌশিক গাঙ্গুলির ছবি, কৌশিক গাঙ্গুলি নিজে বলছে, কৌশিক গাঙ্গুলির মতো ডাইরেক্টর বলছে যে দেবদার একটা বেস্ট পারফরমেন্স, তাহলে সেটা কি লেভেলের হয়েছে। দেবদা শুভশ্রীদির জুটি, এই যে এত জিনিস, এই খবরটাকে না পুরনো হতে দেয়নি। যখনই এসছে সেটা ফেক হোক আসল হোক, আমরা সেটা বিশ্বাস করতে বাধ্য হয়েছি এবং বাংলার লোক আরেকবার বিশ্বাস করছে ধূমকেতু আসতে চলেছে। এবং এটা বোধহয় আর চেঞ্জ হবে না, যদি কোনো না সেরকম প্রবলেম ক্রিয়েট হয় তাহলে বোধহয় এটাই ফাইনাল। 14ই অগস্ট 2025-এ সিনেমাটা মুক্তি পেতে চলেছে বড় স্ক্রিনে। এই যে পোস্টারটা, এর আগে যে পোস্টারটা এসেছিল ওখানে আমরা দেখেছিলাম দেবদার একদম মানে কাছ থেকে ক্লোজ আপ একটা মুখ এবং সেখানে প্রস্থেটিকের কাজ যেটা দেখে ছিটকে গেছিল। এবং এই যে পোস্টারটা, দেবদা চেয়ারে বসে আছে, বয়স হয়ে গেছে, শরীর ভারী হয়ে গেছে, সেই প্রস্থেটিকের লুকটা এবার সাইড থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রস্থেটিকের মানে প্রস্থেটিকে কি লেভেলে কাজ হয়েছে সেটা অনেক আগে যখন এসেছিল তখন তো আমরা কথা বলেইছিলাম, সেটা দেখতে ভালো লাগছে। এবং এইখানে যে ফিজিক্যাল ট্রান্সফরমেশন, যে বডিটা এবার ভারী হয়ে গেছে, বয়স হয়ে গেছে, তিনি এক জায়গায় বসে আছে এবং সেখানে কালার কারেকশনের কাজ দেখুন, গ্রিনিশ একটা টোন রাখা হয়েছে যেটা ওই পিরিয়ডটাকে আমাদেরকে মনে করাচ্ছে। আউটস্ট্যান্ডিং কালার কারেকশনের কাজ, আউটস্ট্যান্ডিং একটা পোস্টার দেখে ছিটকে যাওয়ার মতো। বড় স্ক্রিনে ইন্ডিপেন্ডেন্স ডেতে এটা আগুন লাগিয়ে দিতে চলেছে। দেবদা শুভশ্রীদির অনেক দিন বাদে ওই যে জুটি, ওই জুটির কামব্যাক এটাকে আমরা বলতে পারি। বড় স্ক্রিনে আবার দেখা, সেটা একটা ট্রিটের থেকে কম কিছু নয়। কৌশিক গাঙ্গুলির সিনেমা ভাই, বলার মতো ভাষা নেই। এবার খালি এবার মানে প্রে করার এটাই যে এটা যেন না পিছায়, যেন না আবার বন্ধ হয়ে যায়, এটা যেন ফাইনালি আসে, এটাই বলার। Best of luck team ধূমকেতু। চলো দেখা হচ্ছে বড় স্ক্রিনে, হলে, তাড়াতাড়ি ধূমকেতুর সঙ্গে। ধূমকেতু আসলেই সেটা দেখবো এবং দেখে রিভিউ, মানে কতক্ষণে দেখবো আর দেখে রিভিউ দেবো সেটা অপেক্ষা না আর করতে পারছি না। এখন থেকেই এক্সাইটেড সব লোকজন। চলো দেখা যাক কেমন হয় সিনেমাটা। এটা নিয়ে যখন আরো আপডেট আসবে সেগুলো দিতে থাকবো। কারা কারা আপনারা ধূমকেতুর এই খবরটা শুনেছেন এবং আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানিয়ে ফেলুন। আর এই ছিল ভিডিও, কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.